সব পরিকল্পনা আমার আলাদা আলাদা করে এখন থেকে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পঁচিশ নং রামপুর ওয়ার্ড, ছেচল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত তিরিশ অক্টোবর বৃহস্পতিবার বিকেলে ঈদগাহ মুন্সিপাড়া টেকসিং ফকির মাজারের সামনে এই উঠান বৈঠক সম্পন্ন হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। বিশেষ বক্তা ছিলেন এ কে এম ফজলুল হক সুমন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সাজ্জাদ আহমেদ সাদ্দাম এবং সঞ্চালনা করেন শাহাদাত হোসেন জুয়েল। বক্তারা বলেন, দলের কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে তৃণমূল পর্যায়ে বিএনপির সংগঠন আরও সুদৃঢ় হবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে আরও বেগবান করা হবে।
রাজনীতিতে এসে নয় বছর সংগ্রাম করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে।
বলা ছিল, ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে রেখে আবার বলবো আপনাদেরকে, শুধু একটি কথাই বলবো, আমার চলাফেরায়।
কিন্তু জিরো। আবু জেহেল, আবু লাহাব চলে গেছে।
একটি নির্বাচন হবে, নির্বাচনে মানুষ তাদের ভোট প্রয়োগ করবে।